নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবার একটি নতুন আপডেট নিয়ে। আজ শুক্রবার, আজ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় আমরা দেখব যে কেমন আবহাওয়া থাকবে, তার সাথে বাংলাদেশেও আমরা দেখব প্রত্যেকটা শহরগুলিতে ঢাকা, খুলনা, বরিশাল কেমন আবহাওয়া থাকতে চলেছে। বঙ্গোপসাগরে আবারও কবে নতুন নিম্নচাপ তৈরি হবে এবং আরব সাগরেও কি কোনো নতুন নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে নাকি আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় ঢাকা সরি পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম সমস্ত জেলাতেই আমরা দেখব যে কেমন বৃষ্টিপাত হবে। এবং বাংলাদেশের ঢাকা, রংপুর, রাজশাহী, মেহেরপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল সমস্ত শহরগুলিতে আমরা দেখব যে কেমন বৃষ্টিপাত হবে আজ শুক্রবার। এবং বঙ্গোপসাগরে আবারও কবে নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে, একটি কিন্তু ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘূর্ণাবর্তটি কোন দিকে এগোবে এবং এর ফলে কোথায় সবথেকে বেশি বৃষ্টিপাত হবে সেটি কিন্তু আমরা প্রথমে জেনে নেব। তো প্রথমে আমরা দেখে নিচ্ছি যে এই যে ঘূর্ণাবর্তটি রয়েছে এর ফলে কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে কিন্তু নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে, আমরা দেখে নেব। এই যে এটি কিন্তু আস্তে আস্তে শক্তি বাড়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু শক্তি বাড়াচ্ছে এই ঘূর্ণাবর্তটি এবং এটি কিন্তু নিম্নচাপে পরিণত হয়ে গেছে। নিম্নচাপে পরিণত হওয়ার পর আস্তে আস্তে কিন্তু সেটি আপনারা দেখতে পাচ্ছেন কোথায় গেল নিম্নচাপটি। নিম্নচাপটি কিন্তু এখনও আস্তে আস্তে বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত কিন্তু শুরু হবে, কবে থেকে শুরু হবে এই নিম্নচাপটির ফলে বৃষ্টিপাত সেদিকে আমরা দেখে নেব। তো নিম্নচাপটি কিন্তু অনেকটা শক্তি হারিয়ে ফেললো। কোথায় গেল নিম্নচাপটি? এই যে নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে শক্তি হারিয়ে ফেলছে। তারপরে কিন্তু আবারও একটু শক্তি সঞ্চয় করলো নিম্নচাপটি। চব্বিশে সেপ্টেম্বর আপনারা দেখতে পাচ্ছেন নিম্নচাপটি কিন্তু একটু শক্তি সঞ্চয় করছে। এই যে নিম্নচাপটি কোথায় অবস্থান করছে দেখতে পাচ্ছেন উড়িষ্যা উপ উড়িষ্যার উপকূলবর্তী অঞ্চলগুলিতে এই নিম্নচাপটি কবে অবস্থান করছে? বৃহস্পতিবার পঁচিশে সেপ্টেম্বর কিন্তু অবস্থান করছে এবং শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর চলে গেছে। আরও কিন্তু শক্তিশালী হচ্ছে নিম্নচাপটি। শনিবার সাতাশে সেপ্টেম্বর সাতাশে সেপ্টেম্বর কিন্তু আস্তে আস্তে পশ্চিম সরি স্থলভাগের দিকে এগিয়ে যাচ্ছে। বিশাখাপট্টনমের খুবই কাছে রয়েছে নিম্নচাপটি। এর ফলে হালকা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই হবে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দক্ষিণ ভারতের দিকে থাকছে, যেমন হায়দ্রাবাদ, বিশাখাপট্টনম এইসব শহরগুলিতে বৃষ্টিপাতে ভাসতে চলেছে এই নিম্নচাপটির ফলে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গতেও হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। পশ্চিমবঙ্গতেও হালকা থেকে মাঝারি এই নিম্নচাপটির ফলে বৃষ্টিপাত হবে। দু একটি জায়গায় ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে উপকূলবর্তী অঞ্চলগুলিতে ভারী বৃষ্টি হওয়ার সতর্কতা থাকবে। এই যে দুর্গাপুজোর দিন কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় চার থেকে পাঁচ দিন এই বৃষ্টিপাত চলবে, কখনো হালকা কখনো একটু মাঝারি বৃষ্টিপাত এরকম কিন্তু চলতে থাকবে।
এই যে আপনারা দেখতে পেলেন যে কেমন নিম্নচাপটি কিন্তু না মানে দুর্গাপুজো শুরু হচ্ছে আঠাশে সেপ্টেম্বর থেকে। আঠাশে সেপ্টেম্বর থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিশেষ করে সাতাশে সেপ্টেম্বর থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং আঠাশে সেপ্টেম্বর হালকা থেকে মাঝারি এবং দু একটি জায়গায় ভারী বৃষ্টিপাত হবে সকালের দিকে আপনারা দেখতে পাচ্ছেন। এবং সোমবার চলে গেছি আমরা, সোমবারও বৃষ্টিপাত হবে এবং মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বরও বৃষ্টিপাত হবে, হালকা বৃষ্টিপাত হবে। বুধবার চলে গেছি আমরা, বুধবার হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার যদি যাই, বৃহস্পতিবারও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে দুর্গাপুজোর সব দিনই কিন্তু হালকা বৃষ্টিপাত হবে। নিম্নচাপের ফলে আঠাশ এবং উনত্রিশে সেপ্টেম্বর একটু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দুর্গাপুজোর ভেতরে। তাছাড়া কিন্তু বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। এবং এই আপডেটটি কিন্তু এখনও প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত, প্রায় সাত আট দিন পরের কিন্তু এটি কিন্তু আপডেট দেওয়া হলো। এটি কিন্তু পরিবর্তন হতে পারে বা এই নিম্নচাপটি আস্তে আস্তে কিন্তু পশ্চিমবঙ্গের দিকেও সরে যেতে পারে, পশ্চিমবঙ্গের দিকেও সরে থাক যেতে পারে। এই নিম্নচাপটি গতিপথ পরিবর্তন হয়ে যেতেও পারে। তার যদি গতিপথ পরিবর্তন হয় তাহলে কিন্তু সর্বপ্রথম এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো আজ কেমন বৃষ্টিপাত হবে সেদিকে আমরা চলে যাচ্ছি। আজ শুক্রবার চলে গেছি আমরা। আজ শুক্রবার বাংলাদেশে বা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতেই কেমন বৃষ্টিপাত হবে সেদিকে আমরা যাব। চলে যাচ্ছি আমরা দশটা থেকে এগারোটার মধ্যে। দশটা থেকে এগারোটার মধ্যে আমরা চলে গেলাম এবং দশটা থেকে এগারোটার মধ্যে কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই হালকা বৃষ্টিপাত হবে। এই বৃষ্টিপাত কিন্তু সমস্ত জায়গাতে হবে না, দু একটি জায়গায় বৃষ্টিপাতটি হবে হালকা বৃষ্টিপাত। এবং দুপুরে কিন্তু সমস্ত জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আজ শুক্রবার রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, তার সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি এবং পূর্ব বর্ধমান, নদিয়াতে মাঝারি ধরনের বৃষ্টিপাতটি হতে পারে। কারণ এই যে হলুদ আংশিক হলুদ অংশ হয়ে রয়েছে, এখানে কিন্তু একটু বেশি বৃষ্টিপাত হবে, মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। তো এই যে আপনারা দেখিয়ে দিচ্ছি যে উত্তরবঙ্গে তো দুপুরের দিকে হালকা বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের খুলনা, বরিশালে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা, কুমিল্লা, মহেশখালী, সিলেট, চট্টগ্রাম, রংপুর, কালাই প্রত্যেকটা জায়গাতে কিন্তু হালকা হালকা বৃষ্টিপাত হবে। শুধুমাত্র রাজশাহী, মেহেরপুর, খুলনা এবং সিলেটে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। চলে যাচ্ছি আমরা বিকেলের দিকে। বিকেলের দিকে যদি আমরা যাই, পাঁচটা থেকে ছটার মধ্যে যদি আমরা যাই, পাঁচটা থেকে ছটার মধ্যে কিছু কিছু জেলায় বৃষ্টিপাত থাকবে, হালকা বৃষ্টিপাত কিছু জেলায় থাকবে। তাছাড়া কিন্তু বৃষ্টিপাত কমে যাবে, সমস্ত জায়গাতেই আংশিক মেঘলা আকাশ হয়ে যাবে। এবং রাতে যদি দেখি আমরা রাতের দিকে চলে যাব, রাতের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভোরের দিকে হালকা বৃষ্টিপাত হবে। রাতের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতেও হবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। উত্তরবঙ্গের যে রংপুর, বাংলাদেশের রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেটেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। ঢাকা, রাজশাহীতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, কুমিল্লা, মেহেরপুরে বৃষ্টির সম্ভাবনা থাকবে না, কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এবং শনিবার সকালের দিকে যদি আমরা যাই, শনিবার সকাল সকাল চলে যাবো আমরা। এবং শনিবার সকালে যদি আমরা যাই, নেটে একটু সমস্যা হচ্ছে মনে হচ্ছে। শনিবার সকালে কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোথাও তেমন থাকছে না। উত্তরবঙ্গের দু একটি জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে, কিন্তু দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তো এবার আমরা চলে যাবো যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে তার দিকে। চলে যাচ্ছি আমরা বৃষ্টির পরিমাপে, এবং বৃষ্টির পরিমাপে যাবো এবং চব্বিশ ঘন্টা বৃষ্টিপাত আপনারা দেখতে পাচ্ছেন। আগামী দুই দিনের বৃষ্টিপাতের পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন, চার দিনের বৃষ্টির পরিমাণ, আট দিনের বৃষ্টির পরিমাণ। যেখানে সবথেকে বেশি লাল হয়ে রয়েছে সেখানে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাত। যেমন লাল অংশে বৃষ্টিপাত হবে আগামী আট দিনের মধ্যে তিনশো মিলিমিটারের উপরে, যে অংশগুলিতে লাল হয়ে রয়েছে সেগুলিতে কিন্তু তিনশো মিলিমিটারের উপরে বৃষ্টিপাত হবে এবং যে অংশ এগুলিতে হলুদ হয়ে রয়েছে সেখানে কিন্তু পঞ্চাশ ষাট মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হবে এবং যেগুলিতে কিন্তু পরিষ্কার হয়ে রয়েছে সেগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা একদমই থাকবে না। এবং আকাশি কালার যেখানে হয়ে রয়েছে সেখানে কিন্তু পাঁচ থেকে দশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আট দিনে কেমন বৃষ্টিপাত হবে সেদিকে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জেলায় আমরা দেখব আপনার জেলায় কত মিলিমিটার বৃষ্টিপাত হবে সেটা কিন্তু দেখে নেন। এখানে দক্ষিণ চব্বিশ পরগনা একশো চোদ্দো মিলিমিটার, উত্তর চব্বিশ পরগনা চৌষট্টি মিলিমিটার, কলকাতাতে তেষট্টি মিলিমিটার, চন্দননগর হুগলিতে চৌষট্টি মিলিমিটার এবং হাওড়াতে পঁয়ষট্টি মিলিমিটার। পাশাপাশি পূর্ব বর্ধমানে চৌষট্টি মিলিমিটার, বর্ধমানে বাহান্ন মিলিমিটার, পশ্চিম বর্ধমানে ছাপান্ন মিলিমিটার এবং বাঁকুড়াতে একষট্টি মিলিমিটার, পুরুলিয়াতে বিরাশি থেকে তিরাশি মিলিমিটার। চলে যাচ্ছি আমরা পূর্ব মেদিনীপুরে। পূর্ব মেদিনীপুরে একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। খড়গপুরে তিরাশি মিলিমিটার, পশ্চিম মেদিনীপুরে বিরানব্বই মিলিমিটার এবং পাশাপাশি কোলাঘাট রয়েছে আটাত্তর মিলিমিটার এবং নদিয়া জেলাতে চলে যাবো আমরা। নদিয়াতে নদিয়াতে বাহান্ন মিলিমিটার, কাটোয়াতে আপনারা দেখতে পাচ্ছেন যে তিপ্পান্ন মিলিমিটার, বীরভূমে তেষট্টি মিলিমিটার, রাজশাহী এ সরি এখানে বীরভূমে বীরভূমে আমরা দেখে নেবো, বীরভূমে রয়েছে চৌষট্টি মিলিমিটার, মুর্শিদাবাদে তেতাল্লিশ মিলিমিটার এবং মালদাতে একচল্লিশ মিলিমিটার, দক্ষিণ দিনাজপুরে তেত্রিশ মিলিমিটার, উত্তর দিনাজপুরে সাঁইত্রিশ মিলিমিটার, শিলিগুড়িতে তেত্রিশ মিলিমিটার, কোচবিহারে চৌত্রিশ মিলিমিটার এবং আলিপুরদুয়ারে বত্রিশ মিলিমিটার, জলপাইগুড়িতে চুয়াল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং আমরা চলে যাচ্ছি বাংলাদেশের দিকে। বাংলাদেশের কালাইয়ে তেত্রিশ মিলিমিটার এবং বাংলাদেশের কালাইয়ে একচল্লিশ মিলিমিটার এবং রংপুরে পঁয়ত্রিশ মিলিমিটার, ময়মনসিংহে ছাপান্ন মিলিমিটার, সিলেটে বিরাশি মিলিমিটার, ঢাকাতে একান্ন মিলিমিটার, কুমিল্লাতে তিপান্ন মিলিমিটার, মেহেরপুরে আটচল্লিশ মিলিমিটার, রাজশাহীতে সাঁইত্রিশ মিলিমিটার এবং খুলনাতে একষট্টি মিলিমিটার, বরিশালে উনষাট মিলিমিটার, কলাপাড়াতে ছিয়াত্তর মিলিমিটার, মহেশখালীতে তেষট্টি মিলিমিটার, চট্টগ্রামের বেশ কিছু অংশে প্রায় ষাট থেকে সত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দুর্গাপূজায় কিন্তু বৃষ্টি আসতে চলেছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।